বলছি। একবার প্রভুপাদ, আপনারা তো সবাই জানেন যে প্রভুপাদ অনেক গ্রন্থ কি অনু
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আজকে একটা মন্দিরে যাচ্ছি, যেহেতু কালকে Janmashtami গিয়েছে, আজকে প্রসাদ বিতরণ হবে, তাই আমরা চলে যাচ্ছি মন্দিরে। তো যেয়ে দেখি যে ভগবানের বিষয়ে এখানে বলা হচ্ছিল, একজন একজন করে বলা হচ্ছিল, তারপরে আরতি করা হয়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব।
শ্রীল প্রভুপাদের বিষয়ে বলার এত যোগ্য নয়, বাট স্টিল আমি আমার নিজের ব্যক্তিগত জীবনের কথা বলতে চাচ্ছি। তো আমি একদিন হঠাৎ ইউটিউবে শর্টস স্ক্রল করছিলাম।
সময় সাপেক্ষ, তার জন্য এটুকুই বলে আমি শেষ করছি। হরে krishna.
হরে বল, হরে বল। এখন আমাদের আসবে রমেশ প্রভু। ছিল একটা ছোট একটা মানে ওনার লীলা, যে উনি পাশ্চাত্য দেশে কিভাবে উনি প্রচারে গিয়েছিল বা কেন গিয়েছিল, ঠিক আছে। তো এখন প্রভুপাদের একটা ছোট আমি লীলা বলছি। একবার প্রভুপাদ, আপনারা তো সবাই জানেন যে প্রভুপাদ অনেক গ্রন্থ কি অনুবাদ করেছে বা অনেক গ্রন্থ আবার উনি রচনাও করেছেন। তো একবার উনি গ্রন্থ রচনা করছিলেন একটি কুটিরে বসে, বাইরে, মায়াপুরে না অন্য কোনো এক জায়গায় কুটিরে বসে একটা গ্রন্থ রচনা করছিল। কুটির বলতে একদম কুটির, গ্রাম বাংলার কুটির, উপরে ছনের ঘর, হ্যাঁ, বেড়াগুলোর উপর মাটি।
তো এখানে দেখতে পেলে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে কীর্তন করা হয়েছে, তারপরে এখানে সবাইকে ভগবানের গোপালের দর্শন করিয়ে দেওয়া হয়েছে। তো অনেক সুন্দর লেগেছে এখানে, অনেক ভালো লেগেছে এসে, অনেক সুন্দরভাবে কীর্তন হচ্ছিল।
সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ দেশতারিণে।
তো এবার অঞ্জলি নেওয়া হবে। তো দেখতে পাচ্ছ এখানে অঞ্জলি নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। তো অঞ্জলি নেওয়ার পর সবাই আশীর্বাদ নিয়ে নিল। তারপরে দেখতে পাচ্ছ এখানে ভোগের প্রসাদ দেওয়া হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে like, share, comment and subscribe করতে একদম ভুলো না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.